পুলিশ অফিসার ছাড়াই দুই সিভিক ভলেন্টিয়ার দিয়ে চলছে পুলিশ ফাঁড়ি। ঘটনাটি দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুর পুরসভার মির্জাদপুর এলাকায়। জানা গেছে, এলাকাবাসীদের দাবি মেনে শহরে 4 নম্বর ওয়ার্ডের সেলিমাবাদ রাজ্য সড়কে দাঁড়িয়ে সরকারি জায়গায় আনুমানিক 10 লক্ষ টাকা ব্যয়ে তৈরি হয় ঝাঁ চকচকে পুলিশ ফাঁড়ি। গত 7ই অগস্ট এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে ফিতে কেটে ফলক উন্মোচনের মধ্য দিয়ে পুলিশ ফাঁড়ির উদ্বোধন করা হয়। আর সেই সময় উপস্থিত ছিলেন ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র। এছাড়া উপস্থিত ছিলেন জেলা শাসক বিজিন কৃষ্ণা এবং পুলিশ সুপার রাহুল দে প্রমুখ। উদ্বোধনের পর থেকে সেখানে পুলিশ অফিসার বসতেন, কিন্তু বর্তমানে বেহাল অবস্থা এই পুলিশ ফাঁড়িটির। দিনের বেলা ফাঁড়ির বাইরে থেকে মেন গেট বন্ধ থাকে, পাশাপাশি ভেতরে অফিসার রুম, অফিস রুম এবং স্টাফ রুম তিনটি ঘরের দরজা ভেজানো থাকে এবং ভেতরে দুই সিভিক ভলেন্টিয়ার বসে থাকেন। বাইরে থেকে মনে হবে পুলিশ ফাঁড়ি বন্ধ, কোনো পুলিশ আধিকারিক নেই যার কাছে অভিযোগ জমা দেওয়া যাবে। পাশাপাশি সিভিক ভলেন্টিয়ার দুজন শিফটে ডিউটি করছেন, ফলে শহরে পুলিশ ফাঁড়ি থাকা সত্ত্বেও এলাকাবাসীদের শহর থেকে 3 কিলোমিটার দূরে গিয়ে বংশীহারি থানায় অভিযোগ জানাতে হচ্ছে। আর এই নিয়ে রীতিমতো ক্ষোভ উগড়ে দিয়েছেন এলাকার বাসিন্দারা। যদিও এরপর গঙ্গারামপুর মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য বিষয়টি শোনার পর দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দেন।
রকম সুবিধা নেই তো, কোনো অফিসার থাকে না ফাঁড়িতে। গত এক বছর থেকে দুটা সিভিক এসে বসে থাকে। কোনো রকম ক্রাইম টাইম যদি হয় এই রাস্তাতে, পুলিশ আস্তে আস্তে তো ক্রাইম করে পালাই যাবে আসামিরা। কোথায় ওর সুবিধা?
তো হয় না।
কোথায় কাজ? দুটা সিভিক এসে ঘুমাই থাকে, কোনো অফিসার থাকে না। কোনো কমপ্লেন করতে গেলে বংশীহারি থানায় গিয়ে কমপ্লেন করতে হয়, এখানে কোনো কমপ্লেন করা যায় না।
তাহলে কি চাইছেন?
এখানে দুটা অফিসার থাকুক, তাতে আমাদের সুবিধা হয়।
প্রথম প্রথম সুবিধা ছিল, প্রথম প্রথম কাজও হচ্ছিল, কিন্তু বিগত কিছুদিন ধরে দেখতেছি যে কি পুলিশ ফাঁড়ি বন্ধই থাকছে। যখনই বুনিয়াদপুর যাই দেখি এতে গ্রামের বাসিন্দারা অসুবিধার জন্য, ভোগান্তির জন্য বংশীয় থানায় স্টেশনে যেতে হচ্ছে, বংশীয় থানাতে যেতে হচ্ছে বারবার, ভোগান্তি একটা পাবলিকের। আবার নতুন করে যেমন আগে পুনরায় কাজ হচ্ছিলো সেভাবে চালু করা হোক, এতে লোকজনের সুবিধা যেন হয়, বংশীয় থানাতে না গিয়ে যেন পুলিশ ফাঁড়িতে টোটাল কাজটা করানো যায়, যতটা পারা যায় সেখান থেকে হেল্প।
ওটা অ্যাকচুয়ালি ওখানে আমাদের অফিসার থাকে, কিন্তু ইলেকশনে আপনারা জানেন যে 70% অফিসার ফোর্স বাইরে ডিউটিতে থাকে। তো ওই টাইমে একটু সমস্যা হচ্ছিলো, আমাদের জেলায় খুব শর্টেজ ছিল, সাব ডিভিশনেও শর্টেজ ছিল। তো এটা আস্তে আস্তে এখন ইলেকশন শেষ হয়ে গেছে, নর্মালাইজ হয়ে যাবে, অফিসার ওখানে দেওয়া হবে রেগুলার।